আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ভিডিওটা দেখার জন্য। এই রোজার সময় সকালবেলায় কিন্তু অনেকেই ঘুমের উপরে থাকে, এরপরও আমরা রেটগুলো আপনাদেরকে দিয়ে দিই আপনাদের সাহায্য সহযোগিতার জন্য। বিভিন্ন সময়ে বিভিন্ন এপিসোডগুলো পেতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করুন, যাতে অসহায় ফার্মাররা রেটগুলো দেখে কিছুটা নিয়ন্ত্রণে বাচ্চা এবং মুরগি কেনাবেচা করতে পারে। সারা বাংলাদেশে আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব, প্রথমে এই রেটটা জানাচ্ছি, পরে মুরগির দাম, এরপরে ব্রয়লার বাচ্চার দাম জানাবো। আমাদের কাছে যে জাতগুলো পাবেন সেই জাতগুলো এখন প্রথমেই জেনে নিন। আমাদের কাছ থেকে আজকে সোনালি নর্মাল নিলে নিতে পারবেন তেত্রিশ টাকায়, ক্লাসিকটা নিতে পারবেন পঁয়ত্রিশ টাকায়, ক্লাসিক ক্রস নিতে পারবেন চল্লিশ, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন চুয়াল্লিশ, হাইব্রিড সুপারটা নিতে পারবেন ছয়চল্লিশ, সাদা ফাউমি নিতে পারবেন আটত্রিশ, মিশরীয় ফাউমি নিতে পারবেন একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকায়। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ অনলি ওয়ান তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকায় আজকে দিতে পারবো। গলা ছিলা যারা নিতে চান তারা নিতে পারবেন উনপঞ্চাশ থেকে বাহান্ন টাকার মধ্যে, দেশি নিতে পারবেন পঁয়তাল্লিশ। কোয়েল নিতে পারবেন একদিন এটা দশ টাকা পার পিস, এবং যদি আপনারা পঁচিশ দিনের কোয়েলটা নিতে চান সেই ক্ষেত্রে আপনারা নিতে পারবেন আঠাইশ বত্রিশ টাকায়। এরপরে টার্কি আছে, আজ থেকে শুরু হবে একশো আশি টাকায় একদিনেরটা, আর তিতির হবে একশো তিরিশ টাকায় একদিনেরটা। সেই সাথে বেজিং একশো বিশ, পেকিং একশো বিশ, চীনা হাঁসও একশো বিশ। খাকি ক্যাম্বেল অ্যাভারেজ নিলে আমাদের কাছ থেকে নিলে নিতে পারবেন আটত্রিশ টাকায়, অ্যাভারেজ বলতে পুরুষ মহিলা একসাথে, এবং শুধু মহিলাটা যারা খুঁজতেছেন তারা নিতে পারবেন বিয়াল্লিশ টাকায়। কাদাকনাথ নিতে পারবেন নব্বই টাকায়, এক মাসের টার্কি তিতির নিতে চাইলে দুইশো পঁচাত্তর টাকা পার পিস নিতে হবে। এবং অনেক সময় অনেকে রাজহাঁস খুঁজেন, কিন্তু আপাতত নাই, যেদিন লাগে আপনারা যোগাযোগ করেন, আমরা অন্যান্য হ্যাচারি থেকে দেওয়ার চেষ্টা করব। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো ছিল সেই জাতগুলো। এখন জানিয়ে দিব ব্রয়লার মুরগির দাম। সারা বাংলাদেশে আজকে ব্রয়লার মুরগির দাম একশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকায় কেনা বেচা হয়েছে, কিছু জায়গায় আশি টাকায় হয়েছে, আবার কিছু জায়গায় কিন্তু আটান্ন ষাট টাকায়ও কেনা বেচা হয়েছে। কমেন্টসে অনেকে তুলে ধরেছেন, সেটা ভিডিওর শেষে তুলে দিব। সোনালি দুশো পঞ্চান্ন এর মধ্যে কেনা বেচা হয়েছে, কালার বার্ড কেনা বেচা হয়েছে দুইশো পঁয়ত্রিশের মধ্যে, রিজেক্ট লেয়ার কেনা বেচা হয়েছে দুইশো পঞ্চান্নর মধ্যে, সেই সাথে ব্রাউন কক কেনা বেচা হয়েছে দুইশো পঁচিশের মধ্যে, সোনালি হাইব্রিডটাও কেনা বেচা হয়েছে দুইশো পঁয়ত্রিশের মধ্যে। এই ছিল রেডি বড় মুরগির বাজার দর। আপনারা জানেন বিভিন্ন সময় রেট পরিবর্তন হওয়ার সাথে সাথে কিন্তু আমরা আপডেটগুলো দিই।
এখন জানাচ্ছি ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এই তিনটি জাতের রেট। এই তিনটি জাত আমাদের কাছে নাই, আপনাদের সাহায্য সহযোগিতার জন্য জানাচ্ছি। বাহান্ন থেকে বাষট্টি পর্যন্ত সরকারি নির্ধারিত রেটে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে। সেই সাথে ব্রাউন কক চুয়ান্ন টাকায় কেনা বেচা হবে সরকার কর্তৃক নির্ধারিত রেটে, এবং যেটা ব্রাউন লেয়ার আর ব্রাউন ককটা বত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হবে। এই ছিল ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এই তিনটি জাতের রেট। তো আমাদের কাছে থেকে বাচ্চা নিতে চাইলে প্রথম যে রেটগুলো দিয়েছি সেই রেট এবং সেই জাতগুলোই পাবেন, এর বাইরে কিন্তু আমাদের কাছে জাত নাই, ইচ্ছা করলেও আপনারা নিতে পারবেন না। বিভিন্ন জায়গা থেকে রেটগুলো যারা দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই, এবং অনেক বিষয় সম্পর্কে অনেকে জানতেও চেয়েছেন, তাদের সেই কমেন্টসগুলো নিয়ে এখন আপনাদেরকে আমি সেই কমেন্টসের উপর ভিত্তি করে কারো প্রশ্ন আবার কারো রেট এই সবগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। আর যারা নতুন আছেন তারা বেশি বেশি কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে অন্যরাও দেখতে পারে এবং আপনারাও অনেক বিষয় সম্পর্কে জানতে পারবেন। বিকাল চারটার সময় প্রতিদিন লাইভটা দেখবেন। চলুন দেখে নেই কে কী বিষয় সম্পর্কে আজ এই সময় পর্যন্ত কমেন্টগুলো করেছেন। ইউজার আইডি থেকে জানিয়েছেন ময়মনসিংহ হালুয়াঘাট একশো আটষট্টি টাকা করে। সম্ভবত ময়মনসিংহ হালুয়াঘাট মুরগি, ব্রয়লার মুরগি একশো আটষট্টি টাকায় কেনা বেচা হয়েছে। সেলিম লিখেছেন বাইরের শব্দগুলো রিডিউস করতে হবে। ভাই আমরা এডিট করার সময়টা পাই না, যার ফলে এগুলো করার সুযোগ সুবিধা নাই, একটু কষ্ট করে দেখে নিয়েন। এমডি নিজাম লিখেছেন ভাই সরকারি রেট এখন বাষট্টি টাকায় বাচ্চা। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন ভাই উনত্রিশ রমজান ব্রয়লার কেমন হতে পারে? উনত্রিশ রমজানে ব্রয়লার বড় ছোটো সবগুলোরই একটা ভালো চাহিদা থাকবে আশা করছি। এরপরে এমডি ফয়সাল লিখেছেন ভাই দুই তিন দিনের ভিতরে সোনালী মুরগির দাম বাড়বে কি? দুই তিন দিনের মধ্যে কোনো তথ্য এই মুহূর্তে আমার কাছে নাই, বাড়বে কি না এটা জানানো যাচ্ছে না। আমরা বৃহস্পতি শুক্রবার চেয়েছি, ভাবছিলাম যে বাজার বাড়বে, কিন্তু বাড়ে নাই। ইউজার আইডি থেকে লিখেছেন চিটাগাং গতকাল গাড়ির রেট একশো আশি প্লাস। ধন্যবাদ জানাচ্ছি ভাই সঠিক তথ্যটি দেওয়ার জন্য। তাহলে আজকে আপনারা আরও বেশি দামে বিক্রি করতে পারবেন। ইউজার আইডি থেকে লিখেছেন চাঁদপুর লোকাল একশো আটাশি টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। চাঁদপুর যারা আছেন তারা বুঝে শুনে বিক্রি করেন। ইউজার আইডি থেকে লিখেছেন সাতক্ষীরায় ব্রয়লার বাচ্চার রেট নব্বই টাকা। এটা আসলে অত্যন্ত দুঃখজনক ব্যাপার। সরকার বারবার কিন্তু একবার বাহান্ন আরেকবার ষাট করেছে, বাষট্টি একজন বলেছে আজকে। এরপরেও যদি নব্বই টাকায় বিক্রি হয় তাহলে এই ডিলাররা এই টাকা কোথায় রাখবে? এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। ফার্মারদের কথা না চিন্তা করে ডিলার বা সিন্ডিকেটরা কিন্তু দাম হাতিয়ে নিচ্ছে।
এমডি হ্যাকার লিখেছেন, সরকারি দাম নির্ধারণ করা হয়েছে একশো বাষট্টি টাকা এবং খুচরায় করা হয়েছে একশো পঁচাত্তর টাকায়। সম্ভবত এটা ব্রয়লার বড় মুরগির ক্ষেত্রে। ধন্যবাদ জানাচ্ছি ভাই একটা সুন্দর তথ্য দেওয়ার জন্য। এমডি রুবেল ভাই লিখেছেন, ভাই নোয়াখালী সুবর্ণচর ব্রয়লার মুরগি কত? সত্তর পঁচাত্তর আছে আজকে। যেহেতু চট্টগ্রাম উনি লিখেছে বাড়ছে, তো সব জায়গায় বাড়তে পারে। বিদ্যুৎ শিকারী লিখেছেন, কোম্পানিগুলো বাঁশ দিচ্ছে। কোম্পানিগুলোর সিস্টেমটা এরকম ভাই, এটা কিছু করার নাই। কারণ হচ্ছে তারা ইচ্ছা করলেই বাচ্চা বেশি ফুটাতে পারে, দাম কম দামে মানুষের কাছে দিতে পারে, কিন্তু বাচ্চা ফুটায় কম, পাবলিকের চাহিদা বেশি, যার ফলে কিন্তু আকাশচুম্বী দামে কেনা বেচা করছে। এরপরে সরকারের ধরাবাঁধা নিয়মের কারণে তারা কিন্তু বাহান্ন এবং এখন বর্তমান রেট ষাটের উপরে নিতে পারতেছে না। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই রাজশাহী নাটোর রেট কত? নাটোরে আছে, আমার কাছে আসলে একুরেটভাবে রেট নাই, তবে বিভিন্ন জায়গায় যেহেতু সত্তর আশির মধ্যে কেনা বেচা হচ্ছে, এটাও তার ব্যতিক্রম নয়। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই সরকার আসলে কি রেট দিয়েছে? মুরগি বাচ্চা এবং বড় মুরগি দুইটাই দিয়েছে। পরবর্তীতে আপনাদেরকে আরও বিস্তারিত জানানো হবে। এরপরে ইউজার আইডি থেকে লিখেছেন, ময়মনসিংহ হালুয়াঘাট একশো আটষট্টি টাকায়, সম্ভবত ব্রয়লার মুরগি উনি একশো আটষট্টি টাকায় হালুয়াঘাট থেকে বিক্রি করেছেন। এমডি নিজাম খান লিখেছেন, ভাই আর আর ফিট কত করে চলে এখন? ছত্রিশশো টাকায় সম্ভবত। সবুজ ব্লগ লিখেছেন, রবিবারের মধ্যে কি হাইব্রিড সোনালী বাচ্চার দাম কমতে পারে? এমন কোনো আশঙ্কা এখন পর্যন্ত দেখা যাচ্ছে না, নিশ্চিত নয়, বরঞ্চ আরও বাড়তেও পারে, এরকম একটা আশঙ্কা আছে। এরপরে রাজীব মিয়া লিখেছেন, টাঙ্গাইল একশো আটষট্টি টাকায় কেজি ব্রয়লার। ধন্যবাদ জানাচ্ছি সঠিক তথ্যটি জানানোর জন্য। নীরব মণ্ডল লিখেছেন, ভাই রাজবাড়ী সোনালী দুইশো পঁয়ষট্টি টাকায়। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য। আর একটা কমেন্টস রাজীব মিয়া করেছেন, টাঙ্গাইল একশো আটষট্টি টাকায় ব্রয়লার। ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ কমেন্টস করেছেন, বিভিন্নভাবে আমাকে সাহায্য করেন এবং অন্য ফার্মারদেরকেও সাহায্য করেন, তাদের জন্য রইল শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।